আমরা জানি যে ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্র কামি নির্যাতিত হয়েছে নিবৃত হয়েছে প্রায় ষাট লক্ষ কর্মীকে গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার বিশ হাজারের উপর মানুষকে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মী সিরিয়াশালী সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে আমাদের

এই সমস্ত সংবাদ মাধ্যম গুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল আমার মনে পড়ে তখন সাংবাদিকরা তারা সবাই বেকার হয়ে অনেকে আপনার বাইতে মোকাবেলার সামনে তখন হকারে কাজ করেছেন নভেম্বর চৌদ্দগুলোর পর থেকে ছিল না উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরে পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট রহমান প্রথম এই একদলের শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বৌদলেও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন আমাদের ভুলে গেলে চলবে না যে সেই সময়টা থেকে সমস্ত মূল যে সংস্কারগুলো প্রয়োজন ছিল সেই সেই প্রতিযোগা শুরু করেছিলেন পরবর্তীকালে দেশ নেত্রী বেগম কালে জিয়া তারই আলাদা সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন